না, কথাটা হলো আমাকে সকালে তুমি পড়তে বসছো, পড়তে বসছো তো?
হুম হুম।
হ্যাঁ কি না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে সকালে পড়তে বসছো তো রাত্রেও পড়তে বসতে হবে।
হ্যাঁ।
সেটা সব হবে না? হবে না?
হ্যাঁ, হবে।
হবে। কাল থেকে ঠিক রুটিন মতন হবে তো?
হ্যাঁ।
না হলে,
হবে।
না হলে চকলেট, লেস, কুরকুরে, চিপস, রুটি, বিস্কিট কোনো এনে দেবো না।
আর আমি তাড়াতাড়ি করে সঙ্গে সঙ্গে চকলেট আর বিস্কুট আর
আমি এনে দেবো, তুমি পড়তে বসলে আমি এনে দেবো, না পড়তে বসলে কিছু এনে দেবো না।
আচ্ছা, আমি হ্যাঁ, সকালবেলা উঠে।
পড়বি তো? সকালবেলা উঠবে, খাওয়া দাওয়া করবে, পড়তে বসবে, তারপর খেলাধুলো করলে করবে, তারপর আবার সন্ধ্যা হয়ে গেলে মাকে যদি না বলতে হয় তুমি পড়তে বসে যাবে চুপচাপ করে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
হ্যাঁ তো? হ্যাঁ কি না?
হ্যাঁ।
ঠিক আছে। এবারে বিস্কুট আজকে তুমি খাবে না, কালকে পড়াশোনা শেষ করে খাবে। কি বলছি,
আচ্ছা, পড়তে বসবি তো?
ঠিক আছে তো?
হ্যাঁ, সকালবেলা।
সেটা যেন হয়।
হুম।
পড়ায় ফাঁকিবাজ হয়েছে।
ছোট্ট।
হ্যাঁ, সাহস দেখেছ?
হাত উঠে আসেনি,
পড়ায় বহুত ফাঁকিবাজ হয়েছে, আমার কথাই শোনে না।
যত আদর করো তত কথা শোনো না নি, মার কথা শোনো না? শোনো, বলছে কেন শোনো না?
সকালে পড়তে বসছিল, রাত্রে আর পড়তে বসেনি।
কি বলছে? সকালে পড়তে বসছিলে, রাত্রে পড়তে বসেনি?
হ্যাঁ। হ্যাঁ।
মানে সকালে আমি রান্না করছি আর পড়বে, মানে চিৎকার এইরকম। আর রাতের বেলা ফাঁকা আছি, পড়তে বসেনি।
বালিতে পড়তে হবে না, জামা খোলো, পা হাত ধুয়ে আসো।
যে রান্না করতে করতে পড়িয়েছি তাকে।
গোটা বালি তো গা চিক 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 করছে।
গড়ছিলাম না, মা মেয়ে দুজন মেঝেতে গড়ছিলাম এইখানে, সেই জন্য বালি চিটে বালি নেই।
আজকে বিস্কুট খাবে না, রেখে দেবে, কালকে পড়াশোনা শেষ করে খাবে। আমি রেখে দিচ্ছি বিস্কুট, বিস্কুট আমি রেখে দিচ্ছি।
আমার খেলা, আমার খেলা বাকি দুটো।
এ থাক থাক, দিয়ে দাও দিয়ে দাও।
ঢুকাও না, তুমি পড়তে বসোনি কেন? এখনো পড়তে বসো, এখনো পড়তে বসো, পড়তে বসো।
কেন আমার মাথাতে বড়ি।
পড়তে গড়িনি, গড়িনি, তুমি পড়তে বসো এখনই, এখনই পড়াশোনা পড়তে বসো।
মাটিতে পড়ি।
বই ব্যাগ নিয়ে এসো। কোথায় বই ব্যাগ আছে? বই ব্যাগ কোথায় আছে? নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি বেশি ইয়ে করতে পারবো না, আমি খাবো, খাবো, আমি ঘুমাবো।
উঠেছিস তো দেরি করে, উঠেছিস তো দেরি করে, এখন তো মানে ঘুমাবি তো অনেক রাতে। পড়ে ফেল, একটু পড়ে ফেল।
একটু পড়ে ফেল, ফট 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 ফট, একটু পড়ে ফেল, একটু দেখ না, আমি তুলে দিচ্ছি, যা। আয়,
আচ্ছা বাবা, একটু মাদুরটা পাঠিয়ে দাও।
মাঝে মারতে হয় না, তুমি উপরে বসো, লাইট দেখা যাচ্ছে। তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি বই খোলো, তাড়াতাড়ি বই খোলো।
তো তো খাওয়াও শেষ, আমরা খেতে খেতে তুই পড়ে ফেল, লিখে দেখা।
সকালবেলা কি পড়েছো? সকালে কি পড়েছো একটু দেখো তো, ফট করে ফট করে দেখো।
আমি তাড়াতাড়ি করে পড়ে গেছি।
হ্যাঁ, সকালবেলা কি লিখেছো আমাকে ফট করে দেখাও। কি
আচ্ছা আমি
সকালবেলা লিখে নি, পড়েছিল, বই পড়েছিল।
কি বই পড়েছো?
লিখতে ভয়, লিখতে ভয় এখন।
লিখো, এখন লিখতে হবে। সকালবেলা পড়েছো?
অ আ লিখে দেখা আমাকে।
না না না, খড়ি গো।
খড়ি ভেতরে আছে, ব্যাগে আছে।
না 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 না, অনেক অনেক
না, আমি আমার
শুধু বই নিয়ে বসে যাবে, পড়বে, শুধু পড়বে, আর লেখা হবে না।
বই বিস্কুট পাবি না, লিখে দিবি তার লিখে দেখা না, ওটা লিখে দেখা বিস্কুট ফট করে।
লিখে দেখা, অ আ লিখে দেখা,
বিস্কুট আনো, বিস্কুট আনো,
অ আ লিখে দেখা। পাপাকে জানিস না, পাপা কথায় কথায় মারবে।
বিস্কুট আনো, বিস্কুট আনো, বিস্কুট আনো, তারপরে লিখি।
থাক থাক, এখন থাক। কথায় কথায় মারবে।
পাপা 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 কেউ নেই, তুমি লিখো।
বাবা ডাক্তার
ডাক্তার কিন্তু নানি।
স্কেল দিয়ে স্লেটে।
না
আচ্ছা, পড়ে ফেলো। অ আ পড়ো, অ আ লিখো।
ও।
কোন দিক দিয়ে অ ঘুরাচ্ছে না কি গো? উল্টা অ, অ ভুলে গেল। না লিখলে এরকম ভুলে যাবি।
লিখ তাড়াতাড়ি লিখ।
অনেক দিন অ আ লিখেনি, শুধু ABCD 1 2 এগুলো লিখবে ব্যাস। ABCDটা ভালোভাবে শিখে গেছে, 1 2 1 2-তে 23 বলবে না 24, 33 বলবে না 34, এরকম মানে 3 ভুলে যায় সব জায়গায়।
লিখ। বার করেছি কাজ চলে তো নিশ্চয় একদম।
উঠে কাজটা দেবে একদম।
এটা কেমন লেখা? এটা কি খেতে পাস না?
দাগ, ওপরে দাগের সাথে লাগা। আচ্ছা, পড়ে ফেলো তাড়াতাড়ি।
এবিসি লিখ, এবিসি লিখ।